অরিজিনাল দাসু লাইনে পেয়ার আছে, কত সুন্দর সুন্দর পায়রা দেখো সেল আছে। কালপোড়া কালদম যে নটটা আছে ওটা হচ্ছে তপন সার পায়রা আছে, আর মাদাটা হচ্ছে লাম্বাড়ি পায়রা। সো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি পবনদার বাড়ি, দাদার বাড়িতে ভিডিও করছি। দাদার বাড়ি ভিডিও করার আগে তোমাদের বলে দিচ্ছি, দাদার বাড়ি আজকে যে কটা পায়রা দেখাবো Full loft sell, পায়রা আর পুষবে না, টোটালি যা পায়রা আছে সব পায়রাই সেল করে দেবে। দাদার লোকেশানটা বলে দিচ্ছি, হোটো স্টেশন, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লাইন ধরলে 45 মিনিট কি 50 মিনিট এরকম লাগে, মিনিমাম ওই 1 ঘন্টায় তোমরা ধরে রাখো। পায়রা ডেলিভারি হবে না, মিনিমাম রেঞ্জের মধ্যেই আছে, এভারেজ রেঞ্জের মধ্যেই আছে, ডিম বাচ্চা ওকে। আর এমনও গ্যারান্টি দিচ্ছে যদি না পায়রা ওড়ে টাকা রিটার্ন করে দেবে, যদি না পায়রা 6 থেকে 7 ঘন্টা নিচে ওড়ে তাহলে পায়রা রিটার্ন করে নেবে। সেরকম হলে তোমরা দাদার সঙ্গে কথা বলো। আর এর থেকে বড় গ্যারান্টি আর কী হবে, দাদা সব পায়রাই সেল করে দেবে, একটাও পায়রা রাখবে না পায়রা থেকে, মানে টোটাল সব পায়রাই সেল, সবই সেল করে দেবে। প্রথমে যে পায়রাটা দেখলে ওটা হচ্ছে মাদা পায়রা আছে, ওটা হচ্ছে কালো দানা চোখের পায়রা, এটা হচ্ছে কালো দানা চোখের পায়রা। এরকম মনে হচ্ছে ক্যামেরায়, কারণ ভিডিওটা করছি বিকালবেলায়, এরকম ওই জন্য মনে হচ্ছে। এটা কিন্তু কালাঙ্কা পায়রা নয়, কালো দানা চোখের পায়রা আছে। মিনিমাম 6 ঘন্টা রেজাল্ট, মিনিমাম 6 ঘন্টা রেজাল্ট। দাদা নিজে উড়িয়েছে, দাদার বাড়ির বেবি, ডিমেও আছে, পায়রা দুটো ডিমেও আছে, ডিম সমেত তোমরা নিতে পারো, ডিম সমেত তোমরা নিতে পারো, বাড়ি এসে ডিম দেখে তোমরা নিয়ে যাও। আর সব যে কটা পায়রা দেখাবো বেশিরভাগ পায়রা হচ্ছে ধাড়ি পায়রা, ডিম বাচ্চা ওকে আছে, কোনো পায়রা ডিম বাচ্চা ফল নেই, আর সব পায়রা হচ্ছে ওড়া পায়রা আছে। জোড়াটার দাম রেখেছে 2500 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। খাঁচায় ছেড়ে তোমাদের দেখাচ্ছি, সাদাটা হচ্ছে নর আছে, আর যেটা হচ্ছে মুন্ডি সাদার উপরে আছে ওটা হচ্ছে মাদা আছে, দুটোই হচ্ছে কালো দানা চোখের পায়রা, খুবই ভালো আছে পেয়ারটা, ডিমে আছে, একদম সেট আছে, ডিম বাচ্চা রানিং আছে, আর প্রথম ডিম পেড়েছে, বাড়ির বেবি। এই পায়রাগুলো হচ্ছে বাড়ির বেবি আছে, রেডি করে তারপর জোড়া বসিয়েছে, পায়রা উড়িয়ে পায়রার রেজাল্ট দেখে তারপরে পায়রা জোড়া বসানো আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো এক পেয়ার পায়রা দেখাচ্ছি, সবথেকে পুরাতন পায়রা, দাদার বাড়ির কিছু পায়রা আছে সবথেকে পুরাতন পায়রা, এইসব পায়রা কিন্তু সেল করে না, আর্জেন্ট পড়ে পায়রা সেল করে দিতে হচ্ছে, মানে টোটালি পায়রা রাখবেই না, এরকম চিন্তা ভাবনা আছে, পায়রা আর পুষবে না, পরে পুষবে, পুষলে পরে পরে দেখা যাবে, মোটামুটি এখন পায়রা পুষবে না, সব সেল, যা আছে সব সেল। দাসু লাইন, অরিজিনাল দাসু লাইনের পেয়ার আছে, এটা হচ্ছে নটটা আছে, জেনুইন পায়রা বন্ধুরা, এইসব পায়রা রেজাল্টেড পায়রা, 100% রেজাল্টেড পায়রা আছে। এটা হচ্ছে নটটা আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে, জোড়া বসালে 2 সপ্তাহের মধ্যে ডিম পারবে, 2 সপ্তাহ অনেক বেশি বলে ফেলেছি, 10 দিন কি 12 দিনের মধ্যে ডিম পারবে, একদম জেনুইন পেয়ার আছে। নর মাদা আছে, ওল্ড ব্লাড পায়রা আছে, ওটা ছিল নর আছে, এটা হচ্ছে মাদা আছে, দাসু লাইনে পায়রা, অরিজিনাল দাসু লাইনে পায়রা আছে, দেখতে পাচ্ছ। ওটা ছিল নর, এটা হচ্ছে মাদা, একদম সেম পেয়ার, সব কিছুই সেম আছে। ওটা হালকা আছে, ওটা মানে সরি নরটা হচ্ছে একটু ডিপ চোখের আছে, মাদাটা হচ্ছে একটু হালকা চোখের আছে। পায়রা পারফেক্ট জোড়া আছে, কম্বিনেশনটা ভালো আছে। তো এদের যে কটা বেবি হয় সব কটা হচ্ছে গরমে, মিনিমাম গরমে 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে, 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে। আর যদি না পায়রা ওড়ে টাকা রিটার্ন করবে, যদি না পায়রা ওড়ে টাকা রিটার্নও দেবে বলেছে। একদম সেট পেয়ার আছে, সিঙ্গেল, আর পায়রাগুলো সিঙ্গেল সিঙ্গেল করে রাখা আছে।
সিঙ্গেল সিঙ্গেল করে রাখা আছে, জোড়া দিলে ডিম পারবে, খুব তাড়াতাড়ি ডিম পারবে। 10-12 দিন অনেক বেশি, 2 সপ্তাহ অনেক বেশি বলেছি, তাড়াতাড়ি ডিম পারবে। দেখতে পাচ্ছি এই হচ্ছে সেট। এইসব সেট নিলে কিন্তু তোমরা ওড়াতে পারবে না, কারণ এইসব হচ্ছে বিডার পায়রা। তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো পায়রা ফুল মস্তিতে আছে, জোড়া করলে ডিম পারবে। সিঙ্গেল সিঙ্গেল করে রাখা ছিল পায়রা, তোমাদের জোড়াটা ছেড়ে দেখাচ্ছি, দেখো সিঙ্গেল সিঙ্গেল করে রাখা ছিল। পায়রা স্ট্যান্ডিংও ভালো আছে, অরিজিনাল দাসু লাইনে পেয়ার আছে, দাসু আছে, আরসাদ আছে, সবই দেখাবো। ভিডিওটা তোমরা এন্ড পর্যন্ত দেখতে থাকো। এই পেয়ারটারও দাম রেখেছে 2500 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে, সামান্য কিছু বার্গেনিং চলবে। এইসব পেয়ার কিন্তু কেউ সেল করতে চায় না, এইসব পেয়ার কেউ সেল করতে চায় না। দাদা হচ্ছে সব পায়রা বেচে দেবে, তাই সব পায়রা সেল করে দেবে, তাই এইসব পেয়ার সেল করবে। একদম বাড়ির ওল্ড ব্লাড লাইনে পায়রা আছে, সব থেকে পুরাতন লাইনে পায়রাগুলো দাদা সেল করে দেবে। তোমাদের এখন যে পেয়ারটা দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে অরিজিনাল আরসাদ লাইনে পায়রা, অরিজিনাল আরসাদ লাইনে পায়রা আছে। এইসব পেয়ারা বন্ধুরা কিন্তু কেউ সেল করতে চায় না। এইসব হচ্ছে ধাড়ি পায়রা। হ্যাঁ তোমরা পাবে না কেন, পাবে, এদের বেবি পাবে। অন্য কেউ হলে এইসব পায়রা বেবি সেল করবে, ধাড়ি পায়রা কেউ সেল করতে চায় না। আর দাদা সব পায়রা তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, দাদা সব পায়রা সেল করে দেবে, তাই এইসব পায়রা পেয়ার সেল করছে। এইসব হচ্ছে বাড়ির ওল্ড ব্লাড লাইনে পায়রা। মাদা পায়রা হচ্ছে চোখে তিল আছে, চোখে তিল আছে, হালকা কালো দানার ওপরে আছে। মাদা পায়রাটা হচ্ছে হালকা কালো দানার ওপরে লাইট চোখের পায়রা, আর নটটা হচ্ছে পুরো ফুল ডিপ চোখের পায়রা, দুর্দান্ত পায়রা। নটটাও দুর্দান্ত পায়রা, মাদাটাও দুর্দান্ত পায়রা। যে কটা বেবি হবে সব কটা হচ্ছে 5 ঘন্টা প্লাস রেজাল্ট আছে, 100% রেজাল্টেড পায়রা। যদি না এদের বেবি ওড়ে, ডিম বাচ্চা যদি না করে, টাকা রিটার্ন, পায়রাও নিয়ে নেবে, টাকা রিটার্ন করে দেবে, পায়রাও নিয়ে নেবে। এত বড় গ্যারান্টি কেউ দেবে না। আর এই কত সুন্দর স্ট্যান্ডিং দেখে বুঝতে পারছো, নর মাদা হচ্ছে অরিজিনাল আরসাদ লাইনে পায়রা আছে, অরিজিনাল আরসাদ লাইনে পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি। আর স্ট্যান্ডিং দেখো, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। সিঙ্গেল সিঙ্গেল করে রাখা ছিল, নিয়ে গেলে মানে জোড়াই পায়রা, এক জোড়াই পায়রা আছে, সিঙ্গেল সিঙ্গেল করে রাখা ছিল, দেখাচ্ছি তোমাদের। দেখো খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা আছে। খাঁচাটা একটু ছোটো আছে, ওই জন্য পায়রাগুলো এরকম মনে হচ্ছে। খাঁচাটা একটু ছোটো আছে, 1 ফুটের খাঁচা আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। ডিম বাচ্চা পুরো ওকে আছে। 2500 টাকা দাম আছে, 2500 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। দুর্দান্ত কোয়ালিটি পায়রা, নটটাও দুর্দান্ত, মাদাটাও দুর্দান্ত আছে, নটটাও দুর্দান্ত আছে, মাদা পায়রাটার চোখে তিলও আছে। তোমরা পেয়ার নিতে পারো, এই পেয়ারটা পছন্দ হলে তোমরা কালেকশান করতে পারো। এখন তোমাদের যে জোড়াটা দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে দাদার বাড়ির সবথেকে পছন্দের জোড়া, দাদার বাড়ির সবথেকে পছন্দের জোড়া। আর নর পায়রাটা হচ্ছে কার কাছ থেকে কালেকশান করা, একটা নাম করা ওস্তাদ বলতে পারো বা পায়রা প্রেমী বলতে পারো, পায়রা প্রেমী বলতে পারো, সবাই চিনে থাকবে, কম বেশি সবাই চিনে থাকবে। কলকাতার তপন সাহা, তপন সাহার কাছ থেকে কালেকশান করা। নর পায়রাটা হচ্ছে তপন সাহার কাছ থেকে কালেকশান করা আছে। আর এটা হচ্ছে নরটা হচ্ছে কালপোড়া লাইনে আছে, আর মাদা পায়রাটা হচ্ছে লাম্বাড়ি পায়রা, অরিজিনাল লাম্বাড়ি পায়রা আছে। মাদা পায়রা স্ট্যান্ডিং দেখলে তোমরা বুঝতে পারবে, হাতে ধরে আছে বলে এরকম তোমাদের মনে হচ্ছে, স্ট্যান্ডিং দেখলে তোমরা বুঝতে পারবে অরিজিনাল লাম্বাড়ি পায়রা আছে। আর নর পায়রা হচ্ছে তপন সার পায়রা আছে, তপন সার পায়রা আছে। এই সেটটার যে কটা বেবি আছে সব কটা হচ্ছে 6 ঘন্টার নিচে নামে না, 6 ঘন্টা প্লাস মিনিমাম 6 ঘন্টা, জল আর গমে 6 ঘন্টা, আর মাঝে মাঝে ওভারও করে যায়, 7 ঘন্টা প্লাসও মেরে দেয়। দাদা বলছে 7 ঘন্টা প্লাসও মেরে দেয়। দুর্দান্ত জোড়া আছে, দুর্দান্ত জোড়া আছে, 2500 টাকা দাম আছে। মাদা পায়রা স্ট্যান্ডিং দেখো, লাম্বাড়ি পায়রা আছে, স্ট্যান্ডিং দেখো, দুর্দান্ত কোয়ালিটির স্ট্যান্ডিং আছে। যেটা হচ্ছে হোয়াইট কালার আছে ওটা হচ্ছে লাম্বাড়ি পায়রা আছে, ওটা হচ্ছে মাদা, আর যেটা হচ্ছে কালপোড়া লাইনে আছে ওটা হচ্ছে নর পায়রা আছে। দুর্দান্ত কোয়ালিটির সেট আছে। এইরকম সেট তোমরা কালেকশন করতে পারো। দাদার বাড়ি, দাদার নিজের একটা পছন্দের জোড়া। এইসব পায়রা কিন্তু দাদার বাড়িতে এসে অনেকেই চেয়েছে এইসব পায়রা। এইসব পায়রা আরসাদ বলো, দাসু লাইন বলো, এইসব লাইনে পায়রাগুলো বা এই যে জোড়াটা বলো, এখনও অনেক পায়রা দেখাবো। দাদার বাড়িতে এসে অনেকেই চেয়েছে কিন্তু পায়রাগুলো সেল করেনি। সব পায়রা পুষবে না তাই সব পায়রা সেল করে দেবে। এই জোড়াটাও সেল করে দেবে। দাদার একটা খুবই পছন্দের ফেভারিট পায়রা বলতে পারো, খুবই সুন্দর জোড়া আছে। এই জোড়াটা চাইলে তোমরা কালেকশন করতে পারো, দাম 2500 টাকা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, দাদার বাড়ি বেবি পায়রা, দাদার বাড়ি বেবি পায়রা আছে, কালো দানা চোখের পায়রা আছে, মাদা পায়রা, মুন্ডি সাদা হবে পায়রাটা। তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি, মুন্ডি সাদা হবে, ল্যাজ পুরো কালো থাকবে, ল্যাজ পুরো বাঁধা হবে, মুন্ডি সাদা পায়রা হবে, মাদা পায়রা হবে। এখন পর কমপ্লিট করেনি, দাদা উড়িয়েছে, দাদা এই পায়রাটা 4 ঘন্টা প্লাস উড়িয়েছে, 4 ঘন্টার ওপরে উড়িয়েছে। এবার তোমরা রানিং করে নেবে, যারা নেবে রানিং করে নেবে। দুর্দান্ত একটা বেবি আছে, দুর্দান্ত বেবি আছে, পাট্টা পায়রা বলতে পারো। জোড়া নেবে না কিন্তু, এখন জোড়া নেবে না, মাদা পায়রাই হবে, 100% মাদা পায়রা হবে। পায়রাটার দাম রেখেছে 1000 টাকা, বার্গেনিং চলবে, 1000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, নিঃসন্দেহে নিলে তোমরা উড়াতে পারবে। আর শর্ট সাইজ পায়রা দেখে বুঝতে পারছো, স্ট্যান্ডিং খুবই ভালো আছে, শর্ট সাইজ পায়রা আছে, মুন্ডি সাদা হবে, মুন্ডি সাদা হবে, কালো দানা চোখের পায়রা হবে, কালো দানা চোখের পায়রা হবে, 100% কালো দানা চোখের পায়রা হবে। পায়রাটা নিলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। এসব পায়রা মার যাবে না, উড়বেই উড়বে, মাস্ট উড়বে, ঝাঁকের সাথে তুললে উড়বে। সিঙ্গেল ওড়ালে চলে যাওয়ার চান্স বেশি আছে। সিঙ্গেল ওড়া মানে যারা ওড়াবে তোমাদের নিজেদের রিক্সে ওড়াবে। এসব পায়রা কালেকশন করে রাখতে পারো, খুবই সুন্দর পায়রা আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, কালশিরা নর পায়রা, বিগ সাইজের পায়রা, বিগ সাইজের পায়রা। আর এরকম kalsira paira দেখা যায় না, কারণটা কেন তোমাদের বললাম এরকম kalsira paira চোখে দেখা যায় না। তোমরা kalsira paira অনেকেই দেখেছো, আমি নিজেও দেখেছি। এই পায়রাটা আমার যদি মানে রাখার জায়গা থাকতো আমি নিজেই নিয়ে নিতাম। গলা দেখো পুরো ডিপ চাপ, এত চাপের পায়রা দেখাই যায় না, সচরাচর দেখা যায় না, মগরাটে বলো বা এমনি কারো লফটেও দেখা যায় না। গলা পুরো ডিপ চাপ, ল্যাজ পুরো কোমর থেকে বাঁধানো, কোমর থেকে বাঁধানো, তিরাও বাঁধানো আছে, দুর্দান্ত কোয়ালিটি পায়রা। আর একটু মানে ঝগড়া করেছে ওই জন্য মাথার লোম কয়েকটা ওটা আছে। পায়রাটা সিঙ্গেলই আছে, কত বড় সাইজ দেখো, খাঁচার ভেতর ভালো করে দাঁড়াতে পারছে না, এত বড় সাইজ পায়রা আছে, সিঙ্গেল আছে। তোমাদের আজকের যদি তোমরা নিয়ে যাও আজকেরই জোড়া নেবে, তোমাদের প্রমাণ দেবো। একটা ম্যাড্রাস মাদা পায়রা আছে, ছেড়ে তোমাদের দেখো, যে ম্যাড্রাস পায়রাটা, যে ম্যাড্রাস মাদা পায়রাটা খাঁচার ভেতর ছেড়ে তোমাদের ডাক দেখাবো, ওটা কিন্তু এর সাথে পেয়ার নেই, এর সাথে পেয়ার নেই। যে কোনো মাদা তোমরা জোড়া করতে পারো, যে কোনো মাদা দেবে ডাকবে, কারণ সিঙ্গেল আছে, অনেক দিন ধরে সিঙ্গেল আছে। 1000 টাকা দাম রেখেছে, 1000 টাকা দাম রেখেছে। দেখো ডাক দেখো, যদি তোমরা আজকের নিয়ে যাও আজকের মধ্যে জোড়া নেবে। আর বিগ সাইজ পায়রা খাঁচার ভেতর ডাকছে দেখো, মানে জায়গা হচ্ছে না, ভালো করে দাঁড়াতে পারছি না, খাঁচায় ঠেকে যাচ্ছে। কত বড় সাইজ পায়রা দেখো, আর যখন ডাকছে স্ট্যান্ডিং দেখো, পায়রা দুর্দান্ত কোয়ালিটি স্ট্যান্ডিং আছে।
নিয়ে গেলে 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। 1000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। বিগ সাইজ পায়রা, গলা যেরকম বাঁধানো ল্যাজ সেরকম তিরা থেকে বাঁধা, দুর্দান্ত কোয়ালিটির একটা গিরিবাজ পায়রা দাদার বাড়ির। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো ম্যাড্রাস মাদা পায়রা, এভারেজ রেঞ্জের মধ্যেই দাম আছে। যা পায়রা দেখাচ্ছি যে খুব হাই দাম তাও না, সব এভারেজ রেঞ্জের মধ্যেই দাম আছে, তোমরা নিতে পারবে। এমন দামে তোমাদের পায়রা দেখাচ্ছি, তোমরা নিতে পারো। আমি সবসময় এমন ভিডিও করি যা লফটে ওনারদেরও বলে দিই যে এমন দাম তোমরা রাখো যাতে পায়রা তোমরা নিতে পারো, সবাই যাতে পায়রা নিতে পারে এমন দামই রাখতে বলি। তোমাদের এখন পায়রা দেখাচ্ছি, দেখো মাদা পায়রা, 4 ঘন্টা প্লাস ওড়া আছে, 4 ঘন্টা প্লাস ওড়া আছে, প্লাস তোমরা যদি রানিং করতে পারো ওড়া আরও বাড়বে। আর পায়রার দাম রেখেছে 700 টাকা, বার্গেনিং চলবে। মিনিমাম তোমরা এখান থেকে 100-200 টাকা আরও কমেই পাবে পায়রা। খুবই সুন্দর পায়রা আছে, মাদা পায়রা, ডিম বাচ্চা কোনো ফল্ট নেই, প্লাস 4 ঘন্টা প্লাস ওড়া আছে। এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি হালকা কালো দানার উপরে আছে, পাট্টা পায়রা আছে, গরমে 7 ঘন্টা উড়েছে। দাদার বাড়ির বেবি পায়রা আছে, দাদা উড়িয়ে তোমাদের দেবে, উড়িয়ে টেস্ট করে তারপর তোমাদের দিচ্ছে। 700 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। উড়িয়েছে দাদা, উড়িয়ে রেজাল্ট জেনে তারপরে তোমাদের বলছে 7 ঘন্টা, 7 ঘন্টা গরমে উড়েছে। যদি মিনিমাম এখন পায়রাটা 5 ঘন্টা না উড়ে টাকা রিটার্ন করে দেবে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো মুন্ডি সাদার উপরে আছে, কালপোড়া লাইনের উপরে, কালপোড়া লাইনে পায়রা আছে, নর পায়রা সিঙ্গেল আছে, ধরে আর দেখাচ্ছি না, খাঁচার মধ্যে দিয়ে দেখাচ্ছি। আর একটু অন্ধকার বলে ফ্ল্যাশ লাইটটা অন করে ভিডিওটা করছি। তো এই যে নটা আছে, এই নটটার দাম রেখেছে 600 টাকা, 500 টাকা হলে দিয়ে দেবে। খুব ভালো একটা নট আছে, সিঙ্গেল আছে। দাদা এই পায়রাটা উড়িয়েছে 5 ঘন্টার ওপরে, দাদা নিজে উড়িয়েছে 5 ঘন্টার ওপরে। যদি না পায়রা ওড়ে টাকা রিটার্ন করে দেবে, যদি না পায়রা ওড়ে, আজকে যে কটা পায়রা দেখালাম সব কটা চৌড়াই লাইনে পায়রা আছে, যদি না পায়রা ওড়ে টাকা রিটার্ন করে দেবে। ঘরের বেবি আছে, দেখো এই যে পায়রাটা দেখছো এটা হচ্ছে মাদা পায়রা আছে, 300 টাকা দাম আছে, 300 টাকা দাম আছে বলে যে এই না যে পায়রাটা খারাপ পায়রা, পায়রা মিনিমাম পায়রা এই যে পায়রাটা আছে, পায়রাটা 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা দাদা নিজে উড়িয়েছে। মাদা পায়রা, দাদা বলছে 100% মাদা পায়রা হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চলো টাটা।